আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগতম। খাজা আম্বর শাহ্ মসজিদ ঢাকা শহরের কারওয়ান বাজার এলাকায় একটি মোঘল স্থাপত্য নিদর্শন। মসজিদটি কারওয়ান বাজার মেট্রো রেল স্টেশনের কাছেই। স্টেশনের সিঁড়ি দিয়ে নামতেই এই মসজিদটি চোখে পড়বে। মসজিদটি মুঘল সুবেদার শায়েস্তা খানের প্রধান খাজা আম্বর শাহ কর্তৃক নির্মিত। এই মসজিদটি ষোলোশো আশি খ্রিস্টাব্দে নির্মিত হয়েছে। আম্বর শাহ যখন এই এলাকায় সরাইখানা নির্মাণ করেন, তখন যেসব লোকজন ঢাকায় আসতেন তাদের জন্য এই মসজিদটি নির্মাণ করা হয়। এই মসজিদটিও অন্যান্য মুঘল আমলে নির্মিত মসজিদসমূহের মতোই। মসজিদটি অত্যন্ত কারুকাজপূর্ণ। তিন গম্বুজ বিশিষ্ট এই মসজিদটি ভূমি থেকে বারো ফুট উঁচু একটি উত্তোলিত মঞ্চের উপর নির্মিত। এই ভিত্তিমঞ্চের শীর্ষে রয়েছে অর্ধ পদ্মপাপড়ি নকশার একটি সারি। এর চার কোণে রয়েছে চারটি বিশাল আকৃতির পার্শ্ববুরুজ। অষ্টভুজাকৃতির বুরুজগুলো ভিত্তিমঞ্চের চেয়ে উঁচু এবং এগুলোর শীর্ষে রয়েছে ছোট ছোট গম্বুজ। মসজিদটির পাশেই ছিল আম্বর শাহ কর্তৃক খননকৃত কূপ, যা পরবর্তীতে মাটি দ্বারা পূরণ করা হয়। এই মসজিদ এলাকায় আম্বর শাহর মাজারটিও রয়েছে এবং এই মাজারের গায়ে স্পষ্টভাবে লেখা আছে, এখানে সিজদা দেওয়া নিষেধ।
মসজিদটির মূল আকর্ষণ হল কালো পাথরে নির্মিত মিম্বর। এই স্থাপনাটিতে দুটি শিলালিপি আছে। একটি শিলালিপিতে কোরআনের একটি আয়াত, কেন্দ্রীয় পথের প্রবেশ মুখে আর একটি আছে যাতে মসজিদের নির্মাণ সাল লেখা। উনিশশো ষাট সালে মসজিদটির ব্যাপক সম্প্রসারণ করা হয় এবং সংস্কারও করা হয়। পরবর্তীতে মসজিদের সামনে একটি বহুতল বিশিষ্ট ভবন নির্মাণ করা হয়। ধন্যবাদ পাশে থেকে ভালোবাসা দেওয়ার জন্য।